গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতন নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা রাখছি সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, সবার কাছে ভালো লাগবে। আর ভিডিও শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, এতে করে আমার অনেকটাই উপকার হবে। তো এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে ডিম বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ করার জন্য। তো ডিম হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে ছিলে নিচ্ছি। তো এদিকে হচ্ছে ডিম সিদ্ধগুলা মেয়েদেরকে দিয়ে দিয়েছি, তো ওরা হচ্ছে খেয়ে নিয়েছে আর আমিও খেয়ে নিয়েছি। তো এখন হচ্ছে টেবিলটা মুছে নেব। আজকে হচ্ছে স্কুলে যাব না, তো যার কারণে আর রান্না করিনি সকালবেলা। কালকে রাত্রে হচ্ছে ভাত রান্না করেছিলাম, সেইগুলাই রয়ে গিয়েছে। আর তরকারি হচ্ছে ছিল, যেহেতু একা একা খাই তার কারণে হচ্ছে তরকারিটাও ছিল, আর তরকারিও রান্না করিনি। এইগুলাই হচ্ছে গরম করে আর কি খেয়ে নেব। তো এখন টেবিলটা ভালো করে মুছে নেই। তো টেবিলে হচ্ছে ভাত টাত রাখা হয়, তো যার কারণে ভাত পরে ময়লা হয়ে যায়।
তো
এদিকে টেবিলটা মুছে তারপরে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। এখন বারান্দাটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব। যেহেতু আমাদের মাটির বারান্দা, তো যার কারণে অনেক বেশি ধুলাবালি হয়। সে অনেক দিন আগে হচ্ছে লেপা হয়েছিল, আর লেপতেই পারিনি। তো মাটি এনে হচ্ছে রেখে দিয়েছি। তো যেহেতু এখন অনেক বেশি শীত, তো শীতটা একটু কমলে তারপরে হচ্ছে লেপে পুছে নেব একদম। মাটির বাড়ি হোক আর ইটের বাড়ি হোক, শান্তি বা সুখ যদি না থাকে না, তাহলে হচ্ছে কোনো জায়গায় শান্তি নেই। আলহামদুলিল্লাহ আমি মাটির ঘরে অনেক বেশি সুখী আছি। তো এদিকে হচ্ছে বারান্দাটা ঝাড়ু দিয়ে তারপরে চাল বের করে নিয়ে এসে এগুলো হচ্ছে ঝাড়তে হবে।
তো
ভাবলাম আজকে যেহেতু স্কুলে যাব না, তো চাল সবগুলা হচ্ছে ঝেড়ে নেই একদম, ঝেড়ে তারপরে হচ্ছে ড্রামের ভিতর করে আর কি রেখে দেব। তাহলে হচ্ছে সুবিধা হবে, যখন রান্না করব আর ঝাড়া দিতে হবে না। তো এমনি হচ্ছে সময় হয় না, স্কুলে যায়, তার মধ্যে আস্তে আস্তে দুপুরবেলা হয়ে যায়, তো অনেক টাইমই হয় না। তো এগুলা হচ্ছে অনেক আগে ভাঙানো ছিল, এরকম সময়ের জন্য হচ্ছে আর ঝাড়তেই পারিনি। তো আজকে যার কারণে সময় পেয়ে গিয়েছি আর ঝাড়তে বসে পড়লাম। তো চাল হচ্ছে আগে ঝাড়তে পারতাম না, কিন্তু এখন হচ্ছে পারি আর কি। তো একটা জিনিস কি, কাজ তো সবাই শিখে আসে না, তাই না? তো দেখে দেখে হচ্ছে কাজগুলা শিখে নিতে হয়। তো আমি হচ্ছে সেরকম আগে কোনো কাজই করতে পারতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন এমন কোনো কাজ নেই যে পারি না, সব কাজই করতে পারি। শুধু কাজই না, রান্না বাড়াও হচ্ছে পারি সব কিছুই। তো এই তো এদিকে চাল ঝেড়ে হচ্ছে আমি এখন থালা বাসন ধুয়ে নিয়েছি। চাল ঝাড়তে ঝাড়তে অনেক বেশি টাইম লেগে গিয়েছিল, 2 ঘন্টার মতো সময় লেগেছে চাল ঝাড়তে ঝাড়তে, মাজা একদম ব্যথা হয়ে গিয়েছে। তো এই তো আমি হচ্ছে থালা বাসনগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম।
তো যারা
আমার চ্যানেলে এখন পর্যন্ত নতুন এসেছেন এবং নতুন ভিডিও দেখতেছেন, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে।
আর
অল অপশন ক্লিক করে রাখতে পারেন, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে পেয়ে যাবেন এবং সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এই তো এদিকে হচ্ছে আমার সবকিছু গুছানো হয়ে গিয়েছে।
তো
এদিকে গুছিয়ে টুছিয়ে আমি হচ্ছে চাল নিয়ে আসছি রান্না করার জন্য। তো সকালবেলা যেহেতু রান্না করিনি, তো হচ্ছে এখন রান্না করে নেব তাড়াতাড়ি করে।
তো
কুকারে হচ্ছে ভাত বসিয়ে দেব, আবার কখন কারেন্ট চলে যাবে, তারপরে আস্তে আস্তে অনেক বেশি দেরি হয়, তো যার কারণে এখনই আর কি বসিয়ে দেই, তাহলে হচ্ছে ভাত হয়ে যাবে।
তো
অনেক দিন হয় আমি হচ্ছে মাটির চুলায় রান্না করি না, তো গ্যাসে আর হচ্ছে কুকারে রান্না করি। আর ভাত তো আমি হচ্ছে দুই বেলায় আমি কুকারেই রান্না করি, আর তরকারিটা শুধু এখন গ্যাসেই রান্না করি। তো মাটির চুলায় এখন যাওয়াই হয় না, আসলে অলস লাগে মাটির চুলায় এখন রান্না করতে।
তো
অনেক দিন হয়ে গিয়েছে আর কি রান্না করা হয় না। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি আবার মূলা বাহির করে নিয়েছি, রান্না করব। তো মূলা হচ্ছে ছিলে নিচ্ছি, আর এটা দিয়ে ছিলতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
মূলা
আনা হয়েছে অনেক দিন হয়ে গিয়েছে, ঘরে ছিল। তো এখানে তিনটা আনা হয়েছিল আর কি, একটা অনেক বেশি বড় ছিল, আর ওইটা হচ্ছে একদিন রান্না করেছিলাম। তো আজকে হচ্ছে এই দুইটা রান্না করব। আর এইখান থেকে অর্ধেকটা নিয়ে ওই দিন একটার সাথে দিয়ে দিয়েছিলাম।
এই
মূলাগুলো অনেক বেশি মিষ্টি ছিল। আগে যখন ছোট ছিলাম তখন মূলা ভর্তা বানিয়ে খেতাম আমরা সবাই, বড়ই তারপরে মূলা এগুলো একসাথে দিয়ে ভর্তা করে খেতাম। তাছাড়া হচ্ছে শাক দিয়ে মূলা দিয়ে ভাত খেতাম, তখন অনেক বেশি মজা লাগতো। আর তখন মনে হয় এমনিতে সব কিছু অনেক বেশি মজার ছিল, আর এখন হচ্ছে সেরকম কোনো কিছুতেই স্বাদ নেই, এখন শুধু বাঁচার জন্যই খাওয়া হয়।
এখন
তো আগের মতো খাবারের সেই স্বাদটা নেই, তো সব কিছুতেই একদম ফরমালিনে ভরা। এদিকে আমার মূলা কাটা হয়ে গিয়েছে, তো দুইটাই হচ্ছে কেটে নিয়েছি। আর এখন এই তো রান্না বসিয়ে দিয়েছি, চিংড়ি শুটকি দিয়ে আর কি মূলা রান্না করব। চিংড়ি শুটকি দিয়ে হচ্ছে মূলা রান্না করে খেলে অনেক বেশি ভালো লাগে। তো ছোটোবেলায় খেতাম চিংড়ি দিয়ে হচ্ছে মূলা রান্না করতো, আর সেগুলা সকালবেলা ঠান্ডা ভাত আর ঠান্ডা তরকারি দিয়ে খেতাম, কি যে ভালো লাগতো। সেই ভালো লাগাটা এখন কেন লাগে না, আসলে রুচির পরিবর্তন হয়েছে এখন। তো যাই হোক, ওদিকে চিংড়ি দিয়ে আমি ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে সব মশলা দিয়ে দিলাম। তো এখন একটু হালকা করে ভেজে নেব।
মূলা
মূলাটা বেশি একটা খাওয়া হয় না, শীত আসলেই হচ্ছে খাওয়া হয়। আর শীতের মধ্যে যে কোনো সবজি আমার খেতে ভালোই লাগে। তো এমনিতে শীত ছাড়া ওই সবজিগুলা অন্য কোনো সিজনে খেতে কিন্তু ভালো লাগে না। তো এই তো মশলাগুলো সব একটু ভেজে নিয়েছি, আর এখন পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
কে কে
খেয়েছেন এরকম চিংড়ি শুটকি দিয়ে মূলা রান্না করে? এভাবে ঝোল করে খেতেও অনেক ভালো লাগে, আবার ভাজি করে খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো এদিকে মূলাও দিয়ে দিলাম, আর দিয়ে এখন ভালো করে আর কি নেড়ে চেড়ে কষিয়ে নেব।
বাবুর
বাবা যেহেতু বাসায় নেই, তো যার কারণে কোনো কিছুই আর কি ভালো লাগে না আমার কাছে, একা একা থাকতে হয়, আর সেরকম রান্না বাড়াও করতে ইচ্ছে করে না। তো যা চোখের সামনে পড়ে তাই হচ্ছে রান্না করে ফেলি। তো এই তো রান্না বাড়া শেষ, সাথে পাঙাশ মাছ ভুনা করে নিয়েছি। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।